রাখিতে সম্প্রীতি ঐক্যের বার্তা দিয়ে কৃষ্ণনগরে রাখি বন্ধন উৎসব পালন তৃণমূলের। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে পালিত হলো রাখি বন্ধন উৎসব। মূলত যেভাবে বাংলা ভাষা বলার জন্য ভারতের বিভিন্ন জায়গায় বাংলা ভাষীদের আক্রান্ত হতে হচ্ছে, তারই প্রতিবাদে রাখির উপর স্লোগান লিখে পথ চলতি মানুষকে রাখি পরিয়ে দিচ্ছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। মানুষের হাতে পরানো রাখিতে লেখা আছে, আমার বাংলা সম্প্রীতির বাংলা, হাতে হাত ধরে গর্ব দেশ, ঐক্যের মধ্যে বিভাজন নয়, গর্ব মোরা ভারত দেশ। এভাবেই এক ভারত শ্রেষ্ঠ ভারতের বার্তা দিয়ে তৃণমূল কংগ্রেস ও জাগো বাংলার মঞ্চ থেকে মানুষের হাতে রাখি পরিয়ে চকলেট খাইয়ে এক সম্প্রীতির সূচনা করল তৃণমূল কংগ্রেস। রাখি বন্ধন উৎসবের অন্যতম উদ্যোক্তা দীপক বিশ্বাস জানালেন, এবছর আমরা কয়েকশো মানুষকে রাখি পরিয়ে দিনটি উদযাপন করছি এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলা ভাষার জন্য লড়াই করছেন, বাঙালিদের জন্য লড়াই করছেন, তাদের সেই দেখানো পথেই আমরা বাংলা ভাষার সম্মানকে জানাতেই রাখিতে বাংলা ভাষার কথা ব্যবহার করেছি।
উৎসব করছেন তো একটা রাখিতে তো একটা অন্যরকম ব্যাপার দেখতে পাচ্ছি, সে বিষয়টা যদি জানান।
রাখিটা হচ্ছে আজকের সময় উপযোগী। ভারতবর্ষে যেভাবে ভারত ভাগের চেষ্টা চলছে, বাঙালিদের নিধন করা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমরা সবাই মিলে তৃণমূল কংগ্রেসের পরিবার থেকে আরম্ভ করে আপনারাও সকলে মিলে আজকে বাংলার যারা মানুষ তাদেরকে সংগঠিত করে রাখির মাধ্যমে এই বার্তা পৌঁছে দিচ্ছি যে আমরা একত্রিত, আমরা বাংলা ভাষা বলবো, বাংলা ভাষাকেই জগৎ সভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করাবো।
এই রাখি আর কতজন মানুষকে আজকে মোটামুটি রাখি?
আমরা প্রচুর রাখি আমরা নিজেরাই বানিয়েছি, আপনি দেখেছেন, আমরা রাখিটা নিজেরাই বানিয়েছি, সম্প্রীতির একটা বার্তা পৌঁছে দিয়েছি। প্রচুর ধর্মের লোক এখানে আসছে, ধনী গরিব মানে যাকে ইচ্ছা, মানে সবাইকে নিয়ে আমরা এই রাখি বন্ধন উৎসব করছি, যেন আগামী দিনে বাংলাকে আমরা এমন একটা জায়গায় পৌঁছে দিতে পারি, এই প্রচেষ্টাই আমরা করছি।